বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। মানুষের জীবনে সবচেয়ে বড় দুশ্চিন্তাগুলোর একটি হলো রিজিকের টানাপোড়েন। আজকাল অনেকেই বলেন, কাজ করছি, পরিশ্রম করছি, তবু ঠিকমতো চলতে পারছি না, একটার পর একটা খরচ এসে পড়ে, আয় হচ্ছে কিন্তু কোথায় যেন সব হারিয়ে যাচ্ছে। কখনো টাকার অভাব, কখনো বরকতের অভাব, আবার কখনো হঠাৎ রোগবালাইয়ের খরচ। অথচ আমরা আল্লাহর উপর ভরসা রেখেই যাই। এমন কিছু হালাল আমল যা আমাদের রিজিকে বরকত আনবে, অভাব দূর করে দিবে। আজ আমরা এমন একটি অতি ছোট অথচ অনেক বরকতময় আমল নিয়ে আলোচনা করব, যেটা শুধু একটি সাধারণ জিনিস দিয়ে করা হয়, যেটা আমাদের সবার ঘরেই থাকে, আর সেটা হলো লবঙ্গ, বাংলায় যাকে আমরা লং বলি। অনেকেই এটা রান্নায় ব্যবহার করেন, অনেকে দাঁতের ব্যথায় ব্যবহার করেন, কিন্তু অনেকেই জানেন না এই লবঙ্গ দিয়েও এমন এক আমল করা যায় যেটার মাধ্যমে আল্লাহর রহমতে দরিদ্রতা দূর হয়, রিজিকে আসে প্রশান্তিময় বরকত এবং মানুষের অন্তরেও আসে ধৈর্য ও তাওয়াক্কুল। প্রথমেই আমরা বুঝে নেই, আমল কোনো জাদু নয়। আমল এমন এক মাধ্যম যা বান্দাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। যদি আপনি বিশ্বাস নিয়ে, নিয়ম মেনে এবং ধৈর্যের সাথে করে যান, তবে আল্লাহর পক্ষ থেকে রিজিকের দরজা খুলে যাওয়া অসম্ভব কিছু নয়। এই লবঙ্গের আমল মূলত একটি দুয়ার সাথে যুক্ত, যার মধ্যে রয়েছে আল্লাহর মহান নাম, তার গুণবাচক নাম আর আমাদের একান্ত প্রার্থনা। এই আমল করার জন্য খুব বেশি কিছুর দরকার নেই। আপনি বাসায় একা বা পরিবারের কেউ থাকলেও করতে পারবেন। প্রথমে একটি লবঙ্গ নিয়ে নিন। এটা পরিষ্কার ও শুকনো হওয়া ভালো। এরপর উজু করে দু রাকাত নফল নামাজ আদায় করুন, যেটা আপনি দোয়ার উদ্দেশ্যে পড়ছেন। নামাজ শেষে আল্লাহর প্রশংসা ও দুরূদ শরীফ পাঠ করুন। এরপর ওই লবঙ্গটি হাতে নিয়ে আপনি এই ছোট্ট কিন্তু গভীর অর্থবোধক দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা আফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, হালাল দ্বারা আমার প্রয়োজন পূর্ণ করে দাও হারাম থেকে, এবং তোমার অনুগ্রহে আমাকে অন্য কারোর মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। এই দোয়াটি আপনি সাতবার বা এগারো বার পড়বেন। প্রতিবার পড়ার পর লবঙ্গটির উপর হালকা করে ফু দিবেন। মনে রাখবেন, এই ফু দোয়ার ফু, অন্তর থেকে বিশ্বাস নিয়ে করা ফু। এটা শুধু বাতাস নয়, এটা আল্লাহর দরবারে করা আবেদন যা আপনি এই লবঙ্গের রুহু হিসাবে প্রবেশ করাচ্ছেন।
এরপর সেই লবঙ্গটি আপনি সযত্নে একটি ছোট কৌটায় বা কাপড়ে বেঁধে নিজের কাছে রাখবেন। যারা ব্যবসা করেন তারা চাইলে সেটা দোকানে রাখতে পারেন। যারা চাকরি করেন তারা নিজের ব্যাগে বা অফিসের ডেস্কে রাখতে পারেন। চাইলে বিছানার নিচে, বালিশের নিচেও রাখতে পারেন। এখানে মূল বিশ্বাস হলো এই দোয়া, আল্লাহর নাম এবং আমাদের ঈমান, এই তিনের মিলনে জিকিরের দরজা খোলে। এখানে মূল বিশ্বাস হলো এই দোয়া, আল্লাহর নাম এবং আমাদের ঈমান, এই তিনের মিলনে রিজিকের দরজা খুলে যায়। এই আমলটি আপনি সাত দিন পর পর নতুন একটি লবঙ্গ নিয়ে করতে পারেন বা চাইলে প্রতি শুক্রবার সকালে করতে পারেন। বিশেষ করে জুম্মার দিন সকাল হলো বরকতময় সময়। এই আমলে আরও একটি জিনিস যুক্ত করা যায়, আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া ওয়াহাবু, অর্থ হে দানশীল আল্লাহ। আপনি লবঙ্গ হাতে নিয়ে এই নামটি সত্তর বার পাঠ করতে পারেন, তারপর দোয়া ফু দিবেন। এভাবে আল্লাহর দরজায় কড়া নাড়লে কল্পনার বাইরেও তিনি দরজা খুলে দিতে পারেন। এই আমলের একটি আশ্চর্য ফল হলো শুধু টাকার বৃদ্ধি নয়, বরকত আসে। অর্থের চেয়ে বরকত বড়। অনেকেই আছেন যাদের আয় কম কিন্তু তৃপ্তি অনেক বেশি। কেন? কারণ সেই অর্থে আল্লাহর পক্ষ থেকে শান্তি রয়েছে। এই আমল সেই শান্তির পথ তৈরি করে দেয়। অনেক সময় আমরা কাজ পাচ্ছি না বা ব্যবসায় মন্দা যাচ্ছে, কেউ কেউ ঋণে জর্জরিত, আবার কেউ পরিবারের চাপে আছেন। এই অবস্থায় একজন মুমিনের করা উচিত হাল ছেড়ে না দেওয়া, বরং দ্বিগুণ করে আমল করা, দোয়া করা এবং আল্লাহর কাছে নিজেকে নিবেদন করা। এই লবঙ্গ দিয়ে দোয়ার আমল কোনো কল্পকাহিনী নয়। বহু ইসলামিক স্কলার ও বুজুর্গ ব্যক্তি এই দোয়া ও ফজিলতার কথা বলেছেন। হাদিসে বলা হয়েছে, আল্লাহর নাম ও তার গুণাবলী স্মরণ করলে সেই নামের উপযোগী ফল পাওয়া যায়। তাই আপনি যখন ইয়া ওয়াহাবু বলবেন, তখন আপনি চাইছেন আল্লাহ যেন এমনভাবে দান করেন যেভাবে কেউ কল্পনাও করতে পারে না। আর এই দোয়াটি আল্লাহুম্মা আফিনি, এটা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পড়তেন। এক সাহাবীকে তিনি এই দোয়া শিখিয়েছেন যেন সে হালাল জীবিকার জন্য সবসময় এই দোয়া করে। আমাদের উচিত এই আমল নিজের জীবনে শুরু করা এবং ধৈর্যের সাথে অন্তত একুশ দিন থেকে চল্লিশ দিন করা। আপনি আল্লাহর দিকে এগিয়ে যান, তিনি আপনার দিকে আরও দ্রুত এগিয়ে আসবেন। আপনার কাজ আমল করা, তার কাজ ফল দেওয়া। তবে সেই ফলের সময় ও ধরন তিনি নিজেই ঠিক করেন। পরিশেষে বলি, এই আমলটি কেবল ধনী হওয়ার জন্য নয়, বরং হালাল রিজিক, সচ্চরিত্র জীবন এবং পরম শান্তির জন্য। তাই আসুন আমরা ঘরে বসে এই ছোট্ট কিন্তু বরকতময় আমলটি শুরু করি। নিজের জন্য, পরিবার ও উম্মার জন্য আল্লাহর রহমত চাই। ইনশাআল্লাহ তিনি আমাদের রিজিক খুলে দিবেন, অভাবকে দূর করে দিবেন এবং অন্তরে দিবেন এমন এক প্রশান্তি যা টাকা দিয়ে কেনা যায় না। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের মালিক করুন, দুনিয়া ও আখিরাতে ধনী বানান। আমিন।
কিন্তু ভাই ও বোনেরা, একটা কথা আমরা অনেক সময় ভুলে যাই, আমল মানেই কোনো যান্ত্রিক রুটিন না। আমল মানে অন্তরের এক নিবেদন। আপনি যত ছোট একটা আমলই করেন না কেন, যদি সেটার পেছনে থাকে খাঁটি নিয়ত, ভালোবাসা এবং তাওয়াক্কুল, তবে সেই আমল আসমান পর্যন্ত উঠে যায়। কেবল লবঙ্গের উপর দোয়া পড়ে রাখলেই তো হবে না, আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরাতে হবে। আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরাতে হবে, কারণ অন্তরই রিজিকের আসল দরজা। আর যখন আপনি অন্তর খুলে দেন আল্লাহর সামনে, তখন তিনিও তার রহমতের দরজাগুলো একে একে খুলে দেন। এই আমল করতে গিয়ে আপনি যেন এটাকে শুধুই একটি নির্দিষ্ট সময়ের কাজ না ভাবেন, বরং এটাকে বানিয়ে ফেলুন আপনার আত্মার অভ্যাস। যেমন আপনি সকালে চা খান অথবা রাতে ঘুমের আগে দুরূদ পড়েন, ঠিক তেমনভাবে সপ্তাহে একদিন অন্তত এই দোয়া ও লবঙ্গের আমলকে আপনার জীবনের অংশ বানিয়ে ফেলুন। এটা এমন এক সাইলেন্ট কান্না যেটা আপনি আল্লাহর দরবারে তুলে দিচ্ছেন। কেউ জানে না আপনি কতটা কষ্টে আছেন, কারোর সাথে শেয়ার করার সুযোগ নেই, কিন্তু এই একটি লবঙ্গ আর এই দোয়াটিই হয়ে উঠতে পারে আপনার কষ্টের সাথী, আপনার একান্ত প্রার্থনার বাহক। আপনি হয়তো কাউকে বলতে পারছেন না যে সন্তানের পড়াশোনা খরচ দিতে পারছেন না, সংসারের বাজার করতে পারছেন না, অথবা ঋণের বোঝা বয়ে ক্লান্ত। এই দোয়া, এই আমল সেই বোঝাকে হালকা করতে পারে ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, যখন আপনি আল্লাহর এক গুণবাচক নাম ইয়া ওয়াহাব উচ্চারণ করেন, তখন আপনি নিজের মুখ দিয়ে নিজের জীবনে দানের দরজা খুলছেন। কারণ এই নামের মানে শুধু দান করা নয়, বরং এমনভাবে দান করা যা হিসাবের বাইরে, যেটা হকদার নয় তাও পেয়ে যায়, যেটা চাওয়া হয়নি তাও চলে আসে। এই নামে রয়েছে অদ্ভুত এক রহমত। আপনি যখন এই নাম বারবার পড়েন, তখন আপনি আল্লাহর করুণার পাত্রে পরিণত হন। একজন সাহাবী বলেছিলেন, আমি এমন সময়েও দোয়া করতাম যখন আমার মনে হতো দোয়ার কোনো কারণ নেই বা দোয়ার কোনো দরকার নেই। কেন জানেন? কারণ আল্লাহ তখনও আমাদের পরীক্ষা করেন, আমরা কেবল দরকার পড়লেই তার দরজায় যাই, নাকি ভালো সময়েও তাকে স্মরণ করি। এই আমল সেই স্মরণকে নিয়মিত করে তোলে। তবে এটা ঠিক যে এই আমল করলে হঠাৎ টাকা আকাশ থেকে ঝরে পড়বে না, তবে এমনভাবে দরজা খুলবে যেটা আপনি আগে ভাবতেও পারেননি। এমন কেউ সাহায্য করবে যার সাথে আপনার সম্পর্ক নেই, এমন চাকরির সুযোগ আসবে যেটার কথা আপনি চিন্তাই করেননি, এমন অপ্রত্যাশিত বরকত আসবে যা আপনার সংসারকে বদলে দেবে। শুধু সময় দিন, ধৈর্য রাখুন আর বিশ্বাস নিয়ে করে যান। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল রিজিক চায় এবং নিজের পরিবারকে উপার্জন দিয়ে চলে, সে আল্লাহর পথে জিহাদরত একজন সৈনিকের মতো। ভাবুন, আপনি যখন হালাল রিজিকের জন্য এই ছোট্ট আমল করছেন, তখন আপনার এই চেষ্টাও আল্লাহর কাছে সেই জিহাদের মর্যাদা পেতে পারে।
এই আমল আপনার শুধু দারিদ্রতা দূর করবে না, বরং আপনাকে নতুন করে স্বপ্ন দেখতে শেখাবে। হয়তো আপনি কখনোই ভাবেননি আপনার দোকানটি বড় হবে, কিংবা আপনি কখনো নিজের বাড়ির মালিক হবেন। এই দোয়া সেই অসম্ভবকেও সম্ভব করে। আর একটা কথা, আপনি চাইলে এই আমল নিজের প্রিয়জনের জন্যও করতে পারেন। সন্তানের রিজিকের জন্য, স্বামীর কর্মক্ষেত্রের বরকতের জন্য, কিংবা পরিবারের সামগ্রিক সুখ শান্তির জন্য। এতে আপনার হৃদয় আরও প্রশস্ত হবে, কারণ আপনি শুধু নিজের জন্য নয়, উম্মার জন্য আল্লাহর দরজায় নত হচ্ছেন। শেষে বলি ভাই ও বোনেরা, এই আমল ছোট, কিন্তু এর ভিতর লুকিয়ে আছে বিশাল এক আধ্যাত্মিক শক্তি। আপনি আজই শুরু করুন, ইচ্ছা থাকলে শুক্রবার সকালেই শুরু করতে পারেন। কিছু লাগে না, একটি লবঙ্গ লাগে মাত্র, উজু, দুই রাকাত নফল নামাজ, বিশ্বাস ভরা দোয়া আর একটি ভারসাম্য হৃদয়। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দেখাবেন তিনি কতটা দানশীল, কতটা বরকতময় আর কতটা নিকটস্থ। আল্লাহ আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দিন, আমাদের অন্তরকে সজীব করুন তার ভালোবাসায় এবং আমাদের জীবনে আনুন প্রশান্তিময় রিজিকের বরকত। আমিন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আমল নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।